আসসালামু আলাইকুম, টেন মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ষষ্ঠ শ্রেণীর গণিত অনুশীলনী পাঁচ। গত ক্লাসে আমরা নয় নং উদাহরণ পর্যন্ত করেছিলাম, এর এই ধারাবাহিকতা অর্থাৎ দশ নং উদাহরণ করেছিলাম। এর এই ধারাবাহিকতা আজ আমরা এগারো নং উদাহরণ করব। এগারো নং উদাহরণ আমাদের ছিল কোনো সংখ্যার পাঁচ গুণ থেকে চার গুণ থেকে পাঁচ বিয়োগ করলে প্রাপ্ত বিয়োগফল সংখ্যাটির দ্বিগুণ অপেক্ষা উনিশ বেশি, অর্থাৎ নাইনটিন বেশি। এটা আমাদের প্রশ্ন। এখন আমাদের ক নং বলছে যে সংখ্যাটি কি, সংখ্যাটি এক্স হলে তথ্যের আলোকে সমীকরণ গঠন করো। তাহলে আমরা কি করলাম, সংখ্যাটি আমাদের এক্স উল্লেখ করে দিছে, তারপর আমরা ধরি সংখ্যাটি এক্স, সংখ্যাটি এক্স। এখন যদি আমরা এটাকে একটা সমীকরণ গঠন করি আমরা, তাহলে আমরা কি লিখব, সরাসরি আমরা লিখব প্রশ্ন মতে, তাহলে এই সংখ্যাটির চার গুণ, এই সংখ্যাটির যদি আমরা চার দ্বারা গুণ করি তাহলে ফোর এক্স। এটার থেকে আমাদের উদ্দীপকে বলছিল ফাইভ বিয়োগ ফাইভ আমরা বিয়োগ করলাম, তখন আমাদের কিসের সমান হবে, সংখ্যাটির দ্বিগুণ অপেক্ষা, সংখ্যাটির দ্বিগুণ অপেক্ষা কত হবে, উনিশ বেশি হবে। অর্থাৎ সংখ্যাটা দুই দ্বারা গুণ করিলে আমরা উনিশ যদি যোগ করি তাহলে এই মান আর এই মান কী হবে, সমান হবে। তাহলে আমরা প্রদত্ত তথ্যের আলোকে সমীকরণ গঠন করেছি। এরপর আমাদের খ নং কি বলছে, সংখ্যাটি নির্ণয় করে। তাহলে এই যে আমরা সংখ্যাটি এক্স ধরছি এটা আমরা নির্ণয় করব। আমরা খ নং ক নং হতে পাই, ক নং থেকে অথবা হতে পাই, কি পাই আমরা, ফোর এক্স মাইনাস ফাইভ সমান টোয়াইস এক্স প্লাস কত, নাইনটিন। এখন সর্বপ্রথম আমাদের যে কাজটি হবে, আমরা এক্সের সাথেও কথা বলতে পারি অথবা কি ফাইভের সাথেও আমরা কথা বলব। যেহেতু আমরা এক্সের মান বের করব, আমরা এই এক্সটাকে বাম পাশে ডাইন পাশে রাখবো না। তাহলে ডাইন পাশে যেহেতু এক্স যোগ অবস্থায় আছে তাহলে আমরা উভয় পক্ষে কি আমরা টোয়াইস এক্স বিয়োগ করব, বা four x minus twice x minus five সমান twice x minus twice x plus কত, নাইনটিন। আমরা কি করছি, টোয়াইস এক্স বিয়োগ করেছি, উভয় পক্ষে টোয়াইস এক্স বিয়োগ করে। তাহলে আমাদের এখন কি দাঁড়াচ্ছে, বা এই টু এক্স আর টু এক্স আমরা কাটতে পারি। এখন ফোর এক্সের থেকে যদি আমরা টু এক্স বিয়োগ করি তাহলে আমরা কত পাবো? টোয়াইস এক্স মাইনাস কত ফাইভ সমান কত নাইনটিন। এখন আমরা কি করব, এই যে ফাইভ আছে আমরা ফাইভটা যদি ডান পাশে নিয়ে যেতে চাই তাহলে আমাদের কি করতে হবে, এর বিপরীত সাইন আমাদের যোগ করতে হবে, অর্থাৎ মাইনাস আছে প্লাস করতে হবে। উভয় পক্ষে আমরা কি করব, ফাইভ যোগ করে দেব। Twice x minus five plus five সমান কত নাইনটিন প্লাস কত ফাইভ। আমরা কি করেছি, উভয় পক্ষে ফাইভ যোগ করি, তাহলে আমরা ফাইভ আর ফাইভ কাটলাম, এইখানটা আমাদের কি থাকলো টোয়াইস এক্স সমান কত, আমরা এখন যোগ করব নয় আর চারে কত, নয় আর পাঁচে চোদ্দো, চার হাতে আছে এক, অর্থাৎ কত চব্বিশ। এখন এক্সের সাথে আমাদের টু গুণন আছে, আমরা উভয়কে উভয় পক্ষকে টু দ্বারা ভাগ করব। তাহলে টোয়াইস এক্স ডিভাইডেড টু সমান টোয়েন্টি ফোর ডিভাইডেড কত টু। আমরা কি করছি, উভয় পক্ষে টু দ্বারা ভাগ করেছি, টু দ্বারা ভাগ করে। তাহলে এখন আমাদের এখানটা কি দাঁড়ায়, এই টু আর টু কাটা, বারো দুগুণে কত চব্বিশ, বা এক সমান কত পেলাম আমরা টুয়েলভ। তাহলে যেহেতু আমাদের কি বলছিল সংখ্যাটির মান কত, সংখ্যাটিকে আমরা এক্স ধরছিলাম, সংখ্যাটির মান আমরা বারো পেয়েছি। অতএব সংখ্যাটি কত পেয়েছি আমরা টুয়েলভ। এরপর আমাদের গ নং কি বলছে, সংখ্যাটিকে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, সংখ্যাটি তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি হলে ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় কর। তাহলে আমরা এখানটা কি করব, মনে করি প্রথম ক্রমিক সংখ্যাটি এক্স, পরের ক্রমিক সংখ্যাটি x plus y sorry y plus one, তৃতীয় ক্রমিক সংখ্যাটি আমরা কি দেখছি, অর্থাৎ এক এক আমরা যোগ করে দিয়েছি। এখন আমরা কি করব, আমাদের গ নংটা আমরা এখন সাজাই নেব। গ নং আমাদের কি আছে, গ নং আমরা কি করব, খ নং হতে পাই, খ নং হতে পাই কি পাইছি আমরা, সংখ্যাটি কত বারো, সংখ্যাটি টুয়েলভ। ধরি ক্রমিক সংখ্যাত্রয় যথাক্রমে ক্রমিক সংখ্যা ত্রয় যথাক্রমে ক্রমে কি আমাদের প্রথম ক্রমিক সংখ্যাটা যদি ওয়াই হয় তারপরেরটা হবে ওয়াই প্লাস ওয়ান, তারপরটা হবে কি ওয়াই প্লাস কত টু। তাহলে আমরা প্রশ্ন মতে কি লিখতে পারি? প্রশ্ন মতে আমরা লিখতে পারি এদের সমষ্টি ছিল কত? প্রদত্ত সংখ্যাটির সমান Y plus Y plus one plus Y plus কত টু সমান কত টুয়েলভ। তাহলে আমরা ওয়াইগুলো যোগ করে দিই, বা এক দুই তিন অর্থাৎ থ্রি ওয়াই প্লাস কত এক আর দুই কত থ্রি সমান কত টুয়েলভ। আমরা এই থ্রি যেহেতু যোগ আছে উভয় পক্ষে আমরা থ্রি বিয়োগ করে দেব, বা three Y minus three plus three সমান টুয়েলভ প্লাস কত থ্রি, তাহলে থ্রি থ্রি কাটা, বা থ্রি ওয়াই সমান কত ফিফটিন। এখন যেহেতু আমাদের ওয়াইয়ের সাথে থ্রি গুণন আছে আমরা উভয় পক্ষে থ্রি ভাগ করে দেব, বা থ্রি ওয়াই ডিভাইডেড থ্রি সমান ফিফটিন ডিভাইডেড কত থ্রি। আমরা কি করছি এখানটায় প্রথমে করছি থ্রি যোগ করেছিলাম, আর এখানটায় আমরা কি থ্রি দ্বারা কি করছি ভাগ করেছি, ভাগ করে এই থ্রি এই থ্রি কাটা তিন পাশে কত পনেরো, বা ওয়াই সমান কত ফাইভ। তাহলে আমাদের এর সরি ওয়াই সমান কত হবে আমাদের, সরি আমরা এখানটায় উভয় পক্ষে থ্রি বিয়োগ করে দিয়েছি যেহেতু আমাদের প্লাস ছিল, ওদের কি করব আমরা বিয়োগ করে দেব। তাহলে কত হবে বারো থেকে যদি তিন যায় কত হবে আমাদের নাইন হবে। তাহলে এখানে এটা আমাদের কত নাইন, তিন তিরিকে কত নয়। তাহলে আমরা ওয়াইয়ের মান কত পেলাম থ্রি পেলাম। আমাদের কি বলেছিল, আমাদের বলেছিল যে ক্ষুদ্রতম সংখ্যাটি কত, অতএব ক্ষুদ্রতম সংখ্যাটি থ্রি। তাহলে আমরা গ নংয়ের অ্যান্সার পেয়ে গেলাম। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করতেছি। দেখা হবে আগামী ক্লাসে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।